Hey guys, যাচ্ছি এক নতুন ট্রিপে,
ছোট্ট একটা ব্যাগ নিয়ে আর গামছা নিছি, সাবান নিছি, তাহলে কই যেতে পারি একটু গেস করে নাও।
তো এবার ট্রিপটা হচ্ছে অন্যরকম, আমরা যাচ্ছি কুম্ভে। হ্যাঁ,
আমরা না, আমি আমি যাচ্ছি,
যেখানে ওকে নিচ্ছি না, ও যাবে না।
নেওয়া হচ্ছে না।
তো যাই হোক, ট্রিপের শুরুটা হচ্ছে একসাথে, কিন্তু শেষ হবে আমি একা গিয়ে
না না, আমি আসবো আবার সেম প্ল্যাটফর্মে আসবো ওকে নিতে। শেষও দুজনের সাথেই হবে। বাকি তোমরা সৌরভের সাথে থাকো, ভিডিও এনজয় করো।
অবশ্যই। তো গাইজ ফাইনালি আমরা প্রয়াগরাজ জাংশন নেমে গেছি। তো অনেক ট্রেন ধকলের পর আমাদের এই জার্নি সফল হলো। এবার আমাদের যাওয়া হচ্ছে আমাদের সঙ্গম। সঙ্গমের উদ্দেশ্যে আমাদের মোটামুটি আট থেকে দশ কিলোমিটার হাঁটতে হবে। হেঁটে গিয়ে আমরা সঙ্গমে পৌঁছাবো। আমাদের টিমমেটরা সব এসে গেছে এক একজন স্কুটি করে। তোমরা এখানে আসলে অবশ্যই বাইক বা স্কুটিতে আসতে পারো, সেক্ষেত্রে তোমাদের অনেকটা হাঁটতে হবে না, অনেকটা পথ তোমাদের কম হাঁটলেও চলবে। আর টাকা খুব একটা বেশি না, এক থেকে দেড়শো টাকা নেবে পার হেড। তো বন্ধুগণ, আমরা চলছি এখন সঙ্গমের দিকে। কিছুটা আমরা বাইক করে আসলাম, তো এখন আমাদের হাঁটা পথের রাস্তা যাচ্ছি সঙ্গম। প্রচুর একটা ভিড়, দারুণ একটা ভিড় আমাদের সামনে রয়েছে। পিছনে দেখতে পাচ্ছ লোক প্রচুর পরিমাণে আসছে। জাস্ট দেখো এত লোক আসছে, কি আর বলি। যেহেতু আজকে মাঘী পূর্ণিমা, আজকে শাহী স্নানের দিন, তার জন্য আজকে ভিড় বেশি হবেই। আমরা মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আজকে ভিড় বেশি হবে, ভিড়ের মধ্যেই আমাদের যেতে হবে। তো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর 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 গঙ্গে। এই যে আমাদের টিম আগাচ্ছে দড়ি ধরে।
দড়ি ধরে মারাটান, আমরা যাব কুম্ভস্নান।
তা আজকে যাচ্ছি আমরা কুম্ভ মহাস্নান। তো বন্ধুগণ, আমরা তিন নম্বর ঘাট অর্থাৎ সঙ্গম ঘাটের দিকে আগাচ্ছি। ভালো সঙ্গম দ্বার চলে আসছি। এবার সঙ্গম দ্বার পার করেই আমাদের শাহী স্নান আছে, এখানে ছাড়বো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই যে পুষ্পবৃষ্টি। ও আমাদের শাহী স্নান কমপ্লিট হলো। এখন আমরা যাচ্ছি আমাদের থাকার জন্য ব্যবস্থা খুঁজতে। সত্যি বলছি, জাস্ট দারুণ একটা অনুভূতি। তোমরা যারা আসো না এখনো, অবশ্যই আসো, মানে বেশ ভালো লাগবে একটা, মানে স্নান করার পর আলাদা একটা অনুভূতি পাচ্ছি ভাই। দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, বেশ মজা লাগছে। চারদিকে এত ভিড়, ভিড়ের মধ্যে আজ মাঘী পূর্ণিমার শাহী স্নান করার পর মন থেকে শান্তি পাচ্ছি বস, মন থেকে শান্তি পাচ্ছি। কুছ তো বাত হে ও, কুছ তো বাত হে।
অবশ্যই এসে স্নান। মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে, যেটা আমার কয়েক জেনারেশন আগে পেয়েছিল এবং আমি কয়েক জেনারেশন পর পাচ্ছি। জানি না আমার কয়েক জেনারেশন পর পাবে, আসবে কি আসবে না, কিন্তু আমার আসার পর একটা দারুণ এক অনুভূতি হলো। কালকের খাটনি করে কষ্ট করে আসাটা সার্থক না, কিছু একটা নিয়ে যাচ্ছি বাড়িতে, কিছু একটা নিয়ে যাচ্ছি বাড়িতে। আজ রাতের ঠিকানা হচ্ছে এটাই। আজকে রাতটা এখানে কাটিয়ে আজকে খাওয়া দাওয়া হবে এখানে। I think রাত্রে এখানে খিচুড়ি হয়, সো খিচুড়ি আর রাতের ঘুমটা এখানে হচ্ছে। এটা হচ্ছে শ্রী সনুসা বাবা সেবা সদন। এখনো প্রচুর। এই দেখো, এটা হচ্ছে তোমার ভান্ডারের লাইন। মোটামুটি কয়েক হাজার লোক খাচ্ছে এখানটায় খিচুড়ি, আর এই ট্রেনটে কয়েক হাজার লোক থাকবে আজকে। দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো আজকে রাতে আমাদের ডিনার ঠিক এই খিচুড়ি। ব্যবস্থা বেশ সুন্দর, একদিকে লেডিস লাইন আর এদিকে হচ্ছে ছেলেদের লাইন। এটা হচ্ছে সতুয়া বাবা সেবা শিবির, তো যেখানে আমরা আজকে রাতে কাটাচ্ছি। এখানকার হসপিটালিটি সত্যি বলতে ভালোই, আর সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে এখানটায়। তোমরা যারা এখানে থাকছো তারা এখানে প্রোগ্রাম এনজয় করতে পারবে, যেমন আমরা করছি। কিন্তু খুব ভাই মাইকের আওয়াজ, তো একটু বেরিয়ে আমরা বাইরে বাইরে ঘুরছি। আর এটা হলো সেই গেটটা, বেশ সুন্দর করে সাজানো। তো তো আমরা আজ রাতের খাওয়া দাওয়া করে, I mean খিচুড়ি খেয়ে বেরিয়ে গেছি রাতের বেলায় কুম্ভ এক্সপ্লোর করতে। তো এদিকে মোটামুটি একটা জাঁকজমক পরিবেশ তৈরি হয়েছে। অনেকে আসছে এখন, কেউ স্নায়ী স্নান সেরে আসছে, কেউ আগামীকাল স্নায়ী স্নান করবে জন্য আসছে। তো বিভিন্ন ধরনের মানুষ আমাদের এখানে রয়েছে। এতটা ভিড় কি আর বলি বন্ধু, কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আজ যেহেতু স্নায়ী শাহী স্নানের দিন, মানে বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, সেহেতু আমরা আজ অনেক কিছু দেখতে পারিনি, কারণ এত ভিড়ের জন্য অনেক মন্দির বন্ধ থাকে। তো আমরা মেইনলি শাহী স্নানের জন্য আসছিলাম, যাক সেটা সফল হয়েছে, সাকসেসফুল হয়েছে, সেটাই আমরা হ্যাপি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসছে এখানটায়। ভিড়টা দেখো, রাত এগারোটা বাজে, কে বলবে ভাই, সিরিয়াসলি ভিড়। তোমরা যারা এখনো আসো নাই অবশ্যই আসো, আর কটা দিনই হাতে আছে, চলে আসো। একটু জার্নিতে কষ্ট হবে, ব্যাকপ্যাক করো, দুটো জামা দুটো প্যান্ট একটা গামছা নাও আর বেরিয়ে পড়ো মহাকুম্ভ যাত্রার উদ্দেশ্যে। आप कहाँ से कहाँ से कितना दिन से रुके हो इधर? कितना दिन से रुके हो?
बारह जनवरी से।
बारह जनवरी से छब्बीस तारीख तक रहोगे?
नहीं, जब ट्रैफिक अंदर आ जाएगा तब चल देंगे,
तब चले जाओगे। फिर इसके बाद कहाँ जाना है?
पशुपतिनाथ।
पशुपतिनाथ जाना है, तो रात उधर ही रहोगे?
नहीं, शिवरात्रि।
Shivratri करके फिर इधर आना है, नैमिषारण्य जाना है। ठीक है ठीक है। खाना हो गया? खाना वगैरह हो गया?
बस खाना तो चलते
चलता रहता है। हाँ, রাত হলে ঠিক এভাবে এখান থেকে যা যা গার্বেজ আছে সেটাকে নিয়ে যাওয়া হয়, যার জন্য কুম্ভ মেলাটা যথেষ্ট এখন পরিষ্কার। তো বন্ধুগণ, এখন বাজে রাত এগারোটা আর আমরা আসছি সঙ্গম স্নানঘাট। রাত এগারোটার সময় লোকে এখানে এসে স্নান করছে। कहाँ से आप?
भाई को चला, मैं आप तो यहीं से हैं, हम लोग वैसे गुजरात से आए हैं।
ओके ओके, फिर अभी नहा के आज रुकना है इधर?
हाँ, रुकना है, रुकना है, जाना है, वो उनका हनुमान जी का दर्शन करना है।
रुक के कल जाना है। हाँ सही है सही है, चलो फिर बाय।
ओके, लाइक कमेंट करो। हर हर गंगे।
हर हर गंगे। দেখো কেউ কেউ স্নান সেরে ঢুকছে, কেউ আবার কাল স্নান করবে জন্য ঢুকছে। প্রচুর ভিড় একটা এখানটায়, সবাই শুয়ে আছে কোনোভাবে। আমাদের টিমও আছে এখানটায়, চলো যাওয়া যাক টিমের কাছে। তো বন্ধুগণ, আজকে রাতের কুম্ভ এখানেই শেষ। কাল সকালে আমরা বেরোচ্ছি। সো দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। চলো ট্রেনে করে যাওয়া যাক আবার বাড়ি পথে, অ্যাজ ইউজুয়াল লাইফ। দেন আবার হবে একটা ট্রিপ, আবার এরকম করে বেরিয়ে আসবো। এবার না হয় একা একা, নেক্সট টাইম ভাই সৈকত তোকে নিয়ে আসবো ভাই, মিস করছি বন্ধু। চলছি মহাকুম্ভের প্রাঙ্গণ ছেড়ে আমাদের স্টেশনের উদ্দেশ্যে, আমাদের সাওয়ারি এবার টেম্পো। জয় মহাকুম্ভ। কি ভিড় ভাই, গঙ্গার বুকে আর সানরাইজ। প্রয়াগরাজ নগরী, এত সুন্দর ওয়াল পেন্টিং করে সাজানো শহরটা বেশ দারুণ লাগছে। এখন বাজে সকাল সাতটা আর আমরা যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের কুম্ভযাত্রা পর্ব এখানেই শেষ, কিন্তু সকালের প্রয়াগরাজ সিটিটা দেখে একটা আলাদা অনুভূতি পেলাম। বাস কি সুন্দর করে সাজাইছে পুরো শহরটাকে।
এত ভিড়ের মাঝে শহরটা এত সুন্দর পরিষ্কার রাখছে, মানতে হবে বস, কুছ তো বাত হে। তো চলো বন্ধু, এবার যাওয়া যাক বাড়ির পথে। প্রয়াগরাজ জংশন থেকে আমাদের ট্রেন মহাকুম্ভ দুই হাজার পঁচিশ একটা স্মরণীয় মুহূর্ত হয়ে থাকলো। কুম্ভ থেকে সবাই বাড়ি যাওয়ার হিড়িক দেখো, কত লোক একসাথে ভাই সাহাব। ট্রেনের টিকিট আমরা কি হবে জানি না, সিট পাবো কি পাবো না। সো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে বলো, আর শেয়ার অবশ্যই করতে পারো। আর সব থেকে বড় কথা, কুম্ভ মেলায় অবশ্যই আসো। একশো চুয়াল্লিশ বছরে একবার আসছে, সেকেন্ড কিন্তু আর মৌকা পাবে না বন্ধু। তো জলদি চলে আসো ভাই, দেরি কিসের। দেখা হচ্ছে পরে ভিডিওতে, নতুন এক জায়গা, নতুন এক ভিডিও, নতুন এক ট্রিপ। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা, শুভরাত্রি, বাই বাই।